ভোলার গ্যাস ভোলায় চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক মণ্ডলী, স্বাধীন বাংলাদেশ ভোলাবাসী হিসাবে, ভোলার সন্তান হিসাবে আমার একটি দাবি, ভোলার গ্যাস ভোলায় চাই। আগে ভোলায় প্রতিটি ঘরে ঘরে দেওয়া হোক, তারপরে অন্য কোথায় দেওয়া হোক। একটি বিষয় লক্ষণীয়, ভোলা সদরের ব্যাপারী বাজার একটি গ্যাস ফিল্ড রয়েছে, সেখানে প্রতিনিয়ত কয়েকটি গাড়ি তারা গ্যাস নিয়ে যাচ্ছে, ভোলা থেকে পাচার হচ্ছে, ভোলার বাহিরে যাচ্ছে। এখন আমার ছোট একটি দাবি, এই গ্যাস কোথায় যাচ্ছে, কারা নিচ্ছে? আমাদের ভোলার গ্যাস ভোলার প্রতিটি ঘরে ঘরে দেওয়া হোক, এটা আমাদের মূল দাবি। আরেকটি দাবি হলো, আমাদের ভোলা জেলাকে দ্বিতীয় সিঙ্গাপুর বানানোর জন্য অন্য কোনো দেশের টাকা প্রয়োজন নেই, আমাদের ভোলার টাকা দিয়ে আমাদের ভোলাকে দ্বিতীয় সিঙ্গাপুর হিসাবে বানাতে পারে। এ কীভাবে বানাবে? আমাদের ভোলায় যতটুকু পরিমাণ গ্যাস রয়ে আছে, যেমন ভোলা বোরহানুদ্দিন অনেকগুলো গ্যাস ফিল্ড রয়েছে, ইলিশার সেদিকেও অনেকগুলো গ্যাস ফিল্ড আছে, তারপরে ভোলা ব্যাপারী বাজার একটা গ্যাস ফিল্ড রয়েছে। প্রতিটি গ্যাস ফিল্ড থেকে তারা গ্যাস পাচার করছে, আমাদের ভোলার বাইরে নিচ্ছে। এই গ্যাস কোথায় নিচ্ছে তারা? আমাদের দাবি একটাই, ভোলার গ্যাস যদি অন্য কোথাও নিতে হয় তাহলে আগে ভোলার প্রতিটি ঘরে ঘরে গ্যাস দেওয়া হোক। তারপরে ভোলায় কোনো শিক্ষা ব্যবস্থা নাই, ভোলা কোনো চিকিৎসা ব্যবস্থা নাই, ভোলা আর বরিশাল কোনো আমাদের চলাচল করতে অনেক কষ্ট হয়। তাই আপনারা যদি গ্যাস নিতেই হয় তাহলে ভোলা টু বরিশাল সেতু অবশ্যই আমাদেরকে করে দিতে হবে, ভোলার প্রতিটি ঘরে ঘরে গ্যাস দিতে হবে, ভোলায় সুন্দর চিকিৎসা ব্যবস্থা করতে হবে, একটি শিক্ষা ব্যবস্থা করতে হবে। তারপরে আপনারা আমাদের গ্যাস আমাদের ভোলা থেকে আপনারা নিন। এর আগে পর্যন্ত যারা আমাদের ভোলা থেকে গ্যাস নেবে সকলের বিরুদ্ধে একই সুরে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সকলে মিলে প্রতিবাদ করুন। আমাদের গ্যাস ভোলার গ্যাস ভোলার প্রতিটি ঘরে ঘরে চাই। তাই আসুন সকলে মিলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলে সকলে মিলে একই সুরে প্রতিবাদ করি।